প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে কবে এই দিনটা আসবে, তো অবশেষে এই দিনটা আজকে এসেছে। আমি গর্ব করে হলফ করে বলতে পারছি যে আমাদের চ্যানেল ফলো করে অন্তত 10 জন বীরভূম কোর্টের LDC এবং ট্রান্সলেটার পদের যে ফাইনাল রেজাল্ট বেরিয়েছে সেই লিস্টে অন্তত 10 জন প্রার্থীর নাম আছে যারা রেগুলার বেসিসে আমাদের চ্যানেল ফলো করে। তো এর থেকে আনন্দের দিন আর কিচ্ছু নেই। তো যাই হোক, তো তোমরা কমিউনিটি পোস্টে দেখেছো যে আমি আজকে বলেছিলাম যে ফাইনাল ভিডিও দেব। তো রাত হয়ে গেল, অফিস থেকে অনেক অনেক রাতে ফিরেছি, তো ভিডিওটা দিতেই হবে যতই ক্লান্ত থাকি। তো এই কারণেই দিতে হবে যে যারা চাকরি পেয়ে গেল তাদের তো একটা ফিউচার সামনে ব্রাইট। তোমরা লড়াই করেছো, আমি তোমাদের শুধুমাত্র পথ দেখিয়েছি। কিন্তু যারা পেলে না, এরকম অনেক ক্যান্ডিডেট আছো যারা একদম অল্পের জন্যে পেলে না, কারণগুলোর জন্যে অনেকেই হাতছাড়া হয়েছে তোমাদের। কেননা লিখিত পরীক্ষায় তোমাদের হয়েছে মানে তোমরাও এলিজিবল, কিন্তু অল্পের জন্যে হলো না। যেহেতু রিজার্ভেশন রুলস আছে, দেখা যাচ্ছে যে অনেক ক্যান্ডিডেট আছো যারা ইউআরএ আছো, তারা কিন্তু অনেক বেশি নাম্বার থাকা সত্ত্বেও তাদের চাকরি হয়নি। কিন্তু এই নিয়মের মধ্যে থেকেই আমাদের লড়তে হবে। হ্যাঁ, ঠিকই শুনছো, আমি এরকম একজন প্রার্থী ছিলাম যে নাকি অন্তত 15টা পরীক্ষায় আমার ফাইনাল লিস্টে নাম আসেনি, তো তাও হাল ছাড়িনি। তোমাদের একটা কথাই বলবো, লড়াইটা চালিয়ে যাও, রিজার্ভেশন থাকবে, যদিও সেটাকে আমি মন থেকে সাপোর্ট করি না। এবার হয়তো অনেকে হয়তো রেগে যাবে, কিন্তু দেখো পরীক্ষা হচ্ছে, সেখানে তো মেরিটটাকেই যাচাই করা হবে। হ্যাঁ, একই পরিকাঠামোতে পরীক্ষা হয়। তো যাই হোক, আর ফাইনালি আরও একটা কারণের জন্য ভিডিও দেওয়া, যে তোমাদের আমি বলেছিলাম যে LDC এবং ট্রান্সলেটার পদের রেজাল্ট আগে বেরোবে, তারপরে গ্রুপ ডি এবং প্রসেস সার্ভার যে পরীক্ষাটা পেন্ডিং। অনেকেই হয়তো ভুলে গেছো বা ভাবছো যে স্যার রোজই এই গল্প করে, প্রায়ই এই গল্প করে, যেরকম হাইকোর্টের যেটা এলডির পরীক্ষা বা গ্রুপ ডির পরীক্ষার কোনো ভিডিও দিলেই কিছু কমেন্ট পাই যে স্যার আপনি এইসব ভিডিও করবেন না, আপনার 1 লাখ সাবস্ক্রাইবার দরকার। তো আমরা বলে দেব আপনি দয়া করে এইসব মিথ্যা আশ্বাস দেবেন না। তো যাই হোক, এগুলো নেগেটিভ কমেন্ট, আমি জানি যে এইগুলো মানে ফ্রাস্ট্রেশন থেকে বলে।
আমি হলে আমিও বলতাম যে দীর্ঘদিন না বেরোলে। যাই হোক, তো আজকে ফাইনালি আমি বলবো যে গ্রুপ ডি এবং প্রসেস সার্ভার পদের পরীক্ষার যে তারিখ, আমি যতটা জানতে পেরেছি সেইটাই শেয়ার করব, যদিও সেটা অফিসিয়াল কিছু মানে আপডেট হিসাবে তোমরা কিন্তু কোনোভাবে ট্রিট করো না প্লিজ, ঠিক আছে? তো চলো আগে আমরা LDC এবং ট্রান্সলেটার পদের রেজাল্টটা একটু দেখে নিই। দেখো, এটা হচ্ছে বেঙ্গলি ট্রান্সলেটার পদের পরীক্ষা, যেখানে ইউআরএ একটাই ভ্যাকান্সি ছিল, ইউআর ইসিতে একটাই ভ্যাকান্সি এবং এসসিতে একটা ভ্যাকান্সি। তো দেখতে পাচ্ছ যে ইউআরএ কাট অফ 81 marks, মানে লিখিত পরীক্ষায় 75 পেয়েছে, 80-তে 75 পেয়েছে, 40 40 80 ছিল সম্ভবত, অনেক দিনের ব্যাপার, তো 40 40 80 ছিল, তো 80-তে 81, মানে লিখিত পরীক্ষায় 75, এক্সট্রাঅর্ডিনারি। পৃথা দাস ইউআর, কিন্তু ইসি আছে। যাই হোক, এরও কিন্তু প্রাপ্ত নম্বর 79.33, অনেকটাই উপরে আছে। তারপরে এসসি 73, এটাও কিন্তু কম নয়। তো এদের চাকরি কিন্তু ফাইনালি কনফার্ম। আরও একবার বলছি যে এরা যদি গভর্নমেন্টের কোনো জায়গায় তোমরা কাজ করছো এখন, তোমাদের সেই গভর্নমেন্টের অথরিটির থেকে কিন্তু একটা এনওসি তোমাদের কালেক্ট করতে হবে। তো যারা যারা ওয়েটিং লিস্টে আছো তাদের নাম দেখো, 12 জনের নাম ওয়েটিং লিস্টে আছো। যারা চাকরিতে জয়েন করবে না, অর্থাৎ নন জয়েনিং যে লিস্ট, কেউ যদি জয়েন করতে না চায় তখন এই ওয়েটিং লিস্ট থেকে ডাকবে। তো যারা পাওনি তার মধ্যে এখানে অনেকেই আমার সঙ্গে মানে যোগাযোগ করেছিলে ইন্টারভিউয়ের আগে, আমি বিশেষ করে নাম বলছি না। যাই হোক, পেলে না, কিন্তু একটা পরীক্ষায় না পাওয়া মানে জীবনটা ব্যর্থ হয়ে গেল এটা কিন্তু কখনোই না। জীবনে হয়তো আরও ভালো কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে, কোনো রকম আশ্বাস বা সান্ত্বনা দিচ্ছি না, তোমার ব্যথাটা তুমিই বোঝো, কিন্তু আমার এক্সপেরিয়েন্স থেকে আমি বলছি যে জীবনে ব্যর্থতা আসার পরে কিন্তু সফলতা আসেই, আসতে বাধ্য। 100-এ আমি বলছি 150%। তো দেখো, LDC পদে ইউআরএ 5টা ভ্যাকান্সি ছিল, যেখানে 79 লাস্ট কাট অফ গেছে, 79 লাস্ট কাট অফ গেছে, ঠিক আছে। ময়ূখ চ্যাটার্জি, তো খুবই ভালো নাম্বার। তবে ট্রান্সলেটারের যে পরীক্ষা সেখানে কিন্তু পার্ট 2-তে বেশি মার্কস উঠেছে, ঠিক আছে, কেননা ওখানে 75ও পেয়েছে, 73ও পেয়েছে, এখানে দেখো 69 হাইয়েস্ট উঠেছে। তো এই হচ্ছে নাম্বার। এই দুটো লিস্টই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি।
Telegram channel থেকে তোমরা দেখে নিও। এখানেও দেখো ওয়েটিং লিস্ট আছে। আমার খুবই খারাপ লাগছে, এখানে অনেক স্টুডেন্ট আছো ওয়েটিং লিস্টে যারা প্রতিনিয়ত আমাকে ফোন করেছিলে বা আমাকে মেসেজ করেছিলে। তোমাদের একটা কথাই বলবো যে হতাশ হয়েও না, পজিটিভ থাকো। জীবনের একটা পরীক্ষাই কিন্তু শেষ কথা নয়। হয়তো অনেকে বলবে যে স্যার বয়সটা অনেকটা বেড়ে গেছে, তো তাদেরকে বলবো যে দেখো হয়তো চাকরিটা তোমার জন্যে নয়, তোমার হয়তো অন্য কিছু প্রসপেক্ট তোমার জন্যে দাঁড়িয়ে আছে। কেননা বিশ্বাস করো, মানে কিছু একটা খারাপ হয় কোনো একটা ভালো জিনিসের জন্যে। এরপরে যেটা বলতে চাই যে এই যে LDC এবং ট্রান্সলেটারের যে ইয়েটা হয়ে গেল, স্টেনোগ্রাফার পদের যেটা সেটাও হয়ে গেছে। তো এই লাস্ট যে পরীক্ষাটা গ্রুপ ডি এবং প্রসেস সার্ভার, আমার কাছে যতদূর জানতে পেরেছি আমি, সেটা হচ্ছে জুন মাসের শেষে বা জুলাইতে বা জুনের মিডিলেও কিন্তু ম্যাক্সিমাম জুলাইতে এই পরীক্ষাটা কিন্তু হবার 90% চান্স আছে, সেরকমটাই জানা গেছে। তার কারণ হচ্ছে বীরভূম জাজশিপের যে কটা সাব ডিভিশন আছে, রামপুরহাট বলো, সিউড়ি বলো, সেখানে কিন্তু অত্যন্ত ক্রাইসিসে কিন্তু কাজ হচ্ছে। এবং যেহেতু এটা প্রি অ্যাডভার্টাইজমেন্ট, তো সেই জন্যেই এই কাজটাকে আর ফেলে রাখবে না। এবং তোমরা দেখেছো যে LDC এবং ট্রান্সলেটার পদের পরীক্ষা 8 তারিখে শেষ হয়েছে, 8ই মে শেষ হয়েছে এবং 20 তারিখে কিন্তু লিস্ট প্রকাশিত হয়ে গেছে। বুঝতেই পারছো যে খুব এক্সপিডাইট করেছে। এবং গ্রুপ ডি এবং প্রসেস সার্ভার পদের জন্যে তোমরা কিন্তু আদা এবং জলটা ফ্রি পাওয়া যায়, আদাটা কিনতে হবে, এই দুটো খেয়ে তোমরা কিন্তু দিন রাত এক করে দিয়ে তোমরা কিন্তু প্রিপারেশান নাও, চাকরিটা তোমাদের জন্যে অপেক্ষা করছে। চলো আজকের মতন এতটুকুই।